আসসালামু আলাইকুম। আজকে একটা বই পড়ছিলাম। বইটা পড়ে একটা বিষয় রিয়েলাইজ করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে যে আমরা এমন একটা সময়ের মধ্যে বসবাস করছি বা এমন একটা সময়ের মধ্যে আমরা বেঁচে আছি যে সময়টাতে বৃষ্টির ন্যায় ফিতনা ঝরে পড়ছে, আর আমরা সেই ফিতনার বৃষ্টি সম্পর্কে গাফেল হয়ে আছি। আমাদের অবস্থা এমন হয়েছে যে আমরা এই ক্ষণিকের দুনিয়ায় সফলকাম হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতে প্রস্তুত রয়েছি, কিন্তু এই ক্ষণিকের দুনিয়ার সময় শেষ হয়ে গেলেই যে আমাদের জন্য একটা চিরস্থায়ী দুনিয়া, একটা চিরস্থায়ী আখিরাত অপেক্ষা করছে, সেটা আমরা ভুলে যাই। আর এই চিরস্থায়ী আখিরাতেও যে আমাদের সফলকাম হতে হবে এবং সেখানে সফলকাম হওয়ার জন্য যে আমাদের পরিশ্রম করতে হবে, সেটার জন্য আমরা আমাদের জীবনের বিন্দুমাত্র সময় ব্যয় করার জন্য প্রস্তুত নই। আমরা সবসময় ভাবি যে কিভাবে আমরা এই দুনিয়াতে একজন সফল ব্যক্তি হতে পারব এবং আমরা আমাদের নিজেদের সবটুকু সময় এই দুনিয়া অর্জনের পেছনেই ব্যয় করে চলছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ তাআলার নিকট মশার ডানার সমপরিমাণ এই দুনিয়ার মূল্য থাকত, তাহলে তিনি কোনো কাফেরকে এই দুনিয়ার এক ঢোক পানিও পান করাতেন না। অথচ আমরা মানুষ এই দুনিয়া অর্জনের মোহে নিজেদেরকে আবদ্ধ করে রেখেছি। আল্লাহ তাআলা যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। ধন্যবাদ।